বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন একটা বিশাল দেহি হাতির উপরে কিন্তু অনেক লোকজন উঠছে। আপনারা দেখুন, এই হাতির উপরে ওঠাটা কিন্তু অনেকের সৌভাগ্য হয় না। তো এখানে মূলত ঘটনাটি ঘটেছে একটা গ্রামীণ মেলা, সেখানে একটা বিশাল দেহি একটি হাতি এসেছিল। তো তার পিঠের উপরেই কিন্তু ছেলেমেয়েরা উঠছে, কারণ অনেকে শখ, কারণ এই হাতিটির পিঠে ওঠার। তো আমরা এটা লক্ষ্য করলাম এবং একটি চমৎকার বিষয় দেখতে পেলাম এবং ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। খুবই একটা দারুণ বিষয় যে হাতির পিঠে উঠছে টাকার বিনিময়ে, খুবই চমৎকার। আপনারা দেখতেই পারছেন মেবি 1 মিনিটের মতন রাখবে এবং ঘোরাবে, তারপরে কিন্তু হাতিটি আবার সবাইকে নামিয়ে দিবে। তো এখানে ছোট ছোট ছেলেমেয়েরা উঠছিল তাদের একটু আনন্দ উল্লাস দেওয়ার জন্য। তো আপনার ভিডিওটিতে কেমন হয় আর আপনি হাতির পিঠে উঠতে চান কিনা সেটা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন।